সাফাত, একটা কথা বলতে পারি? তোমাদের কি সেপারেশন হয়ে গেছে? আচ্ছা থাক, সমস্যা থাকলে বলবার দরকার নেই।
আসলে তুমি চলে যাওয়ার পর বাবার ইচ্ছেতে বিয়ে করলাম, বাস্তবতা মেনে নিয়ে রিয়াকে সুখী করার চেষ্টা করলাম, কিন্তু রিয়া আমার বিশ্বাসের মূল্য দেয়নি।
কি করেছে?
কি আর করবে, ওই পুরনো প্রেমিকের সাথে।
পুরনো প্রেমিকের সাথে?
প্লিজ এসব নিয়ে কথা বলতে ভালো লাগছে না।
কিন্তু সাফাত, আমি শুনেছিলাম বিয়ে করে তুমি ভালো আছো।
ছিলাম, এখন মনে হচ্ছে।
তোমার বউয়ের নাম রিয়া।
তুমি জানলে কিভাবে?
তোমার কি ধারণা আমি চলে গিয়েছি বলে তোমার কোনো খোঁজ খবর রাখিনি?
ইয়ে মানে
তোমরা ছেলেরা আসলে, আমি নাম বলতে চাচ্ছি যে মেয়েদেরকে সহজে বুঝতে পারো না। মেয়েদেরকে নিয়ে তোমরা একটা ভাবনাই ভেবে বসে থাকো।
ঠিক বুঝলাম না,
রিয়াকে নিয়েও নিশ্চয়ই তুমি একরকম ভাবনা ভেবে বসে আছো।
কি বলতে চাইছো তুমি?
আমার মনে হয় রিয়াকে নিয়ে তোমার ভাবনাটা খুব সাদামাটা হয়ে যাচ্ছে।
চলো।
না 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 শম্পা, এই প্রজেক্ট হতে দেয়া যায় না।
আবির প্লিজ একটু বোঝার চেষ্টা করো, এটাই চাকরি, প্লিজ।
আরে রাখো তো তোমার বোঝাবুঝি। তিনশো কিলোমিটার রাস্তা জুড়ে যদি ফলের গাছ লাগানো হয় তাহলে পরিবেশের পারপাসটাও যেমন সার্ভ হবে, তেমনি কৃষকের জন্য একটা বাড়তি ইনকাম সোর্স ক্রিয়েট হবে। তুমি বুঝতে পারছো?
আমি তোমার কথা খুব ক্লিয়ারলি বুঝতে পারছি, বাট আমি তোমাকে যেটা বোঝাতে চেষ্টা করছি প্লিজ তুমি একটু বোঝো আবির। এটা চাকরি, এভাবে চাকরি করতে হয়।
কে?
হ্যাঁ প্রিয়া, আচ্ছা তোমার মতো একটা সুন্দর স্মার্ট মেয়ে এই রংপুরের মতো জায়গায় কেন পড়ে আছো? আর ঢাকায় চলে আসো না। তুমি যদি রাজি হও আমি তোমার জন্য ব্যবস্থা করবো। হ্যাঁ, আর তোমাকে ছাড়া কাজ করতে ভালোই লাগে না। আগে তোমার সাথে কত খাতির ছিল, একসাথে কফি শপে যেতাম, অন্যরকম। হ্যাঁ চলে এসো চলে এসো। এই হাসিব তোমার জন্য জান দিয়ে দেবে, শুধু তুমি রাজি হও তাহলে সবকিছু হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তুমি আসলে সবকিছু ঠিক হয়ে যাবে। আমাকে বলছেন?
জি, এখানে তো আপনি ছাড়া অন্য কাউকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আমি ছাড়া অফিসে এখন কেউই নেই। আসলে আমি ছাড়া অফিসে কেউ কাজই করে না, সব ফাঁকিবাজ, সব ফাঁকিবাজ। প্লিজ বসুন না।
বলুন কি খাবেন বলুন, চা না কফি না অন্য কিছু?
না না thanks, আমি কিছু খাবো না।
খাবেন না মানে? আপনাকে বলতেই হবে। বলুন কি খাবেন বলুন।
না ঠিক আছে। আর আমি কিছু খেলেও কে এনে দেবে? এখানে তো আপনি ছাড়া আর কেউ নেই।
আপনি বলুন কি খাবেন, প্রয়োজনে আমি এই আমি এক দৌড়ে যাব আর আসবো, আপনার জন্য নিয়ে আসবো। বলুন কি খাবেন?
না ঠিক আছে, আমি বরং কাজের কথায় আসি।
আসতে আসতে কাজের কথা বলছেন। এই অফিসে আমার কাছে এসে কাজ না করে কেউ ফিরে যায়নি। এই অফিসে যে কাজেই আসেন না কেন সেই কাজই আপনাকে আমি করে দেবো। তার আগে পরিচিত হই, চা কফি খাই, তারপর কাজের কথা বলবো।
আমার নাম সেজুতি।
আমার নাম Hasib, zero one nine two zero three double two four five eight Hasib.
এটা আবার কিরকম নাম?
আরে বুঝতে পারছেন না, মানুষের নাম যেমন জরুরি তেমনি তার মোবাইল নাম্বারটাও জরুরি। তাই আমি আমার নামের সাথে আমার মোবাইল নাম্বারটা জুড়ে দিয়েছি। প্লিজ আপনার মোবাইল নাম্বারটা।
আমার সেল নাম্বার?
না হয়েছে কি, নামের পরেই তো মোবাইল নাম্বারটা দরকার, তাই আপনার নাম্বারটা বলুন না প্লিজ।
না, আমি আসলে আমার মোবাইল নাম্বারটা দিতে চাচ্ছি না। আমি বরং যে কাজে এসেছি সে কাজের কথাটা বলি।
জি বলুন, কি কাজের কথা বলবেন বলুন।
আপনি কি আমাকে বলতে পারবেন যে আবির সাহেব কোন টেবিলে বসেন বা উনি কোথায় আছেন?
আবির সাহেব তো এখন নেই, শম্পা ম্যাডামের সাথে বাইরে গেছে।
কার সাথে বাইরে গেছেন?
শম্পা ম্যাডামের সাথে এই সিটে বসে শম্পা ম্যাডাম, ওই সিটে আবির সাহেব, আর ওনারা দুজন প্রায় হাওয়া খেতে বের হয়ে যায়। এখন বলুন আপনার জন্য আমি কি করতে পারি?
না ঠিক আছে, আপনাকে কিছু করতে হবে না। Thank you so much, আমি বরং আসি।
সে কি, বসতে না বসতে চলে যাচ্ছেন? আবির সাহেবের কাছে যে কাজে এসছেন সেটা আমাকে বলুন, আমি করে দিচ্ছি।
না ঠিক আছে, আমি উঠি।
কিছু না খেয়েই চলে যাবেন, বিষয়টা আমার কাছে একদমই ভালো লাগছে না।
Thank you so much, আমি আরেকদিন এসে খাবো।
ম্যাডাম আপনার সেল নাম্বারটা যদি একটু দিয়ে যেতেন তাহলে। শাহিন ভাই, শাহিন ভাই, ম্যাডাম কি কোনো নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে গেছে? কেন ভাই আপনি আমাকে দিবেন না কেন? না না ভাই আপনার নাম্বার দেন।